আসসালামু আলাইকুম বন্ধুরা, অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট পাবলিশ হয়েছে সেটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আপনারা অনেকেই আছেন যারা আপনাদের রেজাল্টটা দেখতে পাচ্ছেন না, তার জন্য আজকে ভিডিও। কেন আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি আপনার অনার্স চতুর্থ বর্ষের রেজাল্টটা দেখবেন খুব সহজে। তার জন্য আপনারা আপনাদের একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কোন ব্রাউজার থেকেই এই কাজটা করবেন। তার জন্য আপনারা আপনাদের কোন ব্রাউজার অপশনটা খুঁজে বের করবেন, তারপর সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন এনইউ রেজাল্ট। সার্চ বারে আপনারা এনইউ রেজাল্ট লিখে এখানে সার্চ করবেন। তারপর এখানে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন N U honours fourth year result দুই হাজার চব্বিশ সিজিপিএ, এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন, একদম স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন N U W W N U dot A C B D result নামে যে একটা এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, উপর যে একটা অপশন দেখতে পাচ্ছেন bachelor degree honours fourth year নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি অনেকগুলো অপশন থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে ফোর্থ ইয়ার অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর কি করবেন, এখানে সিলেক্ট এক গ্রুপ নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুইটা গ্রুপের রেজাল্ট দেখতে পারবেন, একটা হচ্ছে ব্যাচেলর অফ আর্টস বিএ আর একটা হচ্ছে bachelor of social science B S S. তো আমরা দেখব এখানে ব্যাচেলর অফ আর্টস বিএ এটার একটা রেজাল্ট দেখব, তার জন্য সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা তুলে দিবেন। আমি এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা তুলে দিছি। তারপর কি করবেন, এখানে এন্টার your exam ইয়ার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুই হাজার বাইশ লিখে দিবেন। এখানে একটা কমন ভুল করেন আপনারা সবাই, এখানে দুই হাজার চব্বিশ তুলে দেন, তো আপনারা এখানে তুলবেন দুই হাজার বাইশ। তারপর এখানে একটা ক্যাপসা কোড মিলাতে হবে, তার জন্য আপনারা ক্যাপসা কোডটা এখানে, এটা হচ্ছে ক্যাপসা কোড, তো এটা আপনারা এখানে লিখে দিবেন। তো আমার এটা সহজ লাগতেছে সেজন্য আমি এখানে রিলোডে ক্লিক করব। ক্লিক করার পর এখন এটা আমরা সহজ লাগতেছে, তো আমি এটা তুলে দিব। তো আমরা আমাদের ক্যাপসা কোডটা এখানে তুলে নিলাম। আপনারা অবশ্যই এখানে ক্যাপসা কোডটা হুবহুব মিল রেখে তুলবেন, এটা যদি ঠিক না থাকে তাহলে আপনাদের রেজাল্টটা আসবে না। তারপর আপনারা কি করবেন, এখানে সার্চ রেজাল্ট দেখতে পাচ্ছেন, এই সার্চ রেজাল্টের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের রেজাল্টটা চলে আসছে। ঠিক এভাবেই আপনারা আপনাদের রেজাল্টটা দেখতে পারেন খুব সহজে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।